মেমারি থেকে নিখোঁজ হওয়া কিশোরকে উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। রাস্তায় ঘোরাঘুরি করতে থাকা এক কিশোরকে উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, আজ ভোররাতে মন্তেশ্বর থানা টহলদারি পুলিশের গাড়ি কুসুমগ্রাম বাজার এলাকা থেকে ওই কিশোরকে উদ্ধার করে। জানা গেছে, ওই কিশোরের বাড়ি মেমারি থানায় বড় পলাশন অঞ্চলের সারগাছি এলাকায়। আজ ভোররাতে বাবা মা যখন নামাজ পড়ছিল, সেই সময় ওই কিশোর মোবাইলে গেম খেলা করছিল। তাই নিয়ে মা বকাবকি করায় ওই কিশোর বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে যায়। পুলিশ তাকে কুসুমগ্রাম বাজার এলাকায় ঘোরাঘুরি করতে দেখে তাকে উদ্ধার করার পর থানায় নিয়ে যায়। কোনো রকমে তার কাছ থেকে নাম পরিচয় জানতে পেরে পরিবারকে খবর দেয়। দুপুর নাগাদ তার বাবার হাতে ওই কিশোরকে তুলে দিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে ওই কিশোরের বাবা আমাদের জানালেন।
কি ঘটনা ঘটেছে আপনার?
ঘটনা ঘটেছিল, ছেলেটাকে ভোরবেলায় ওর মা বলছিল যে নামাজ পড়তে যাও, তা নামাজ পড়তে যাওয়ার লেগে বলা হচ্ছে, তা শুনছে না, ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত ছিল। তা ওর মা একটু বকাঝকি করেছে, ওখান থেকে এখন হেঁটে হেঁটে কুসুমগা অবধি চলে এসেছিলো। কুসুমগা থেকে চলে আসার পর মন্তেশ্বর থানাতে ওনারা এখান থেকে নিয়ে গেছে, জিজ্ঞেস করেছে যে কী করতে এসছে, সে অচেনা ছেলে দেখছে, তো হাফ প্যান্ট পরেছিল। যে ওনাদের কিন্তু এখানে মন্তেশ্বর থানা থেকে এসে আবার ঠিকানা যে বার করে আমাদের বাড়ি থেকে ফোন করে যে এরকম অবস্থা, একটা বাচ্চা পাওয়া গেছে, তা আলামিন নাম। তা আমরা বলছি হ্যাঁ আমাদের। তারপর আমরা এখান থেকে নিতে এসেছি। বয়স বারো বছর।
মানে আপনাদের না বলেই চলে রাগ করে, তা বাচ্চা পেয়ে খুশি?
না বলি না বলেই চলে এসেছি রাগ করে। হ্যাঁ, বাচ্চা খুশি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.